আজকে আমরা যে ওলামা দল করি, আমাদেরকে অনেক জামাতের লোকেরা সমালোচনা করে না, এক শ্রেণী ইসলামিক দলের লোকেরা সমালোচনা করে না, করে যে আমরা নাকি বিক্রি হয়ে গেছি। তাদেরকে বলতে চাই, তারা যে এদেশে রাজনীতি করছে, এই রাজনীতি করার অবদান কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তারা ছিল নিষিদ্ধ, তাদের রাজনৈতিক কোনো অধিকার ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। তাই তাদের কৃতজ্ঞতা থেকে বিএনপির প্রতি দায়বদ্ধ থাকা উচিত, বিএনপিকে ধন্যবাদ জানাও জানানো উচিত। আর আমাদের সমালোচনা করার আগে তাদের আয়নায় চেহারা দেখা উচিত।
জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামের পক্ষের শক্তি, কোরআনের পক্ষের শক্তি, উলামায়ে কেরামের পক্ষের শক্তি।
সংগ্রামী নেতৃবৃন্দ, উলামা দল সবচেয়ে বড় দল, সবচেয়ে শক্তিশালী দল, এই কথা শুধু হলের ভিতরে বলে সীমাবদ্ধ রাখলে হবে না। আপনি কতটা শক্তিশালী, কতটা বড়, কতটা সাংগঠনিক এবং রাজপথে আপনার কতটুকু শক্তি আছে, এটার উপরে নির্ভর করে আপনার মূল্যায়ন করা হবে। এটা রাজনীতি, রাজনীতির খেলা হয় রাজপথে, ঘরের ভিতরে হলের ভিতরে আমি বড় চলে না, বড়ত্বর প্রমাণ করতে হবে রাজপথে। আমাদের অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে, বিভিন্ন উল্লেখযোগ্য প্রোগ্রামে তারা কি ধরনের ভূমিকা রাখে, ওটা দেখে আমাদের শিক্ষা নিয়ে রাজপথে আমাদের ওরকম ভূমিকা রাখতে হবে। যদি আমরা ওভাবে ভূমিকা রাখতে পারি, তাহলে হলের মধ্যে যারা বক্তব্য রেখেছেন যে আমরাই বড়, এটার যথাযথ মূল্যায়ন করা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশে উলামা দলের, বাংলাদেশে ইসলামিক সাইনবোর্ড ব্যবহার করে ইসলামের লেবাস ধারণ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইসলাম বিরোধী অনেক কথাবার্তা বলতেছেন, আপনারা সবাই জানেন, আমি বিস্তারিত বলবো না। এর প্রতিরোধ করার দায়িত্ব একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের। আপনাদের সবার রাজপথে থেকে অগ্রণী ভূমিকা পালন করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে আপনার কর্মের মাধ্যমে। প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, ইউনিয়নে, থানা, জেলায়, সেন্ট্রাল পর্যন্ত বিভিন্ন পর্যায়ে ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন এবং ভোটার যারা আছেন, তাদের কাছে যে আমাদের বলতে হবে যে তারা ইসলামের জন্য সুবিধাজনক না, তারা ইসলামের শত্রু, জনগণের শত্রু। আর একটা জিনিস আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ চট্টগ্রামের কালুরঘাটে বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে যতগুলো উল্লেখযোগ্য সমস্যা দেখা দিয়েছে, সেই জিয়াউর রহমান থেকে শুরু করে বিএনপি পরিবার, জিয়া পরিবার প্রত্যেকটা বিষয়ের পাশে ছিল। তারাই ছাতার মতো ছায়া দিয়েছে এদেশের জনগণকে। নব্বইয়ের চেতনায় দুই হাজার চব্বিশের জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনাদের আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অতএব আমাদের সবার মনে রাখতে হবে, তারেক রহমান বলেছিলেন দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আপনারা রাজপথে ফয়সালা করেছেন। সামনের জাতীয় নির্বাচন নিয়ে যদি কোনো প্রকার নীল নকশা করা হয়, নির্বাচন বিলম্বিত করার জন্য যদি কোনো ঝামেলা করা হয় এবং বিএনপির বিরুদ্ধে যদি কোনো অপপ্রচেষ্টা চালানো হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের নেতৃবৃন্দ তাদের কখনো ছাড় দিবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ খাদে পড়েছে, বাংলাদেশ পথহারা হয়েছে, তখনই এই বাংলাদেশের জন্য আলোক বার্তিকা হয়ে জিয়া পরিবার এবং বিএনপি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। প্রিয় ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে যখন সকল পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছিল, এদেশের মানুষ যখন বিভ্রান্ত হয়ে পড়ছিল, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল, তারা কি করবে দিশাহারা হয়ে পড়েছিল, শেখ মুজিব সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যখন স্বাধীনতার ডাক দিতে ব্যর্থ হয়েছিল, তখনই এদেশের মানুষের জন্য আলোর বার্তিকা হয়ে, এদেশের মানুষের মুক্তির দূত হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন। শুধু কি তাই, তিনি স্বাধীনতার ঘোষণা করেও শুধুমাত্র স্বাধীনতার ঘোষণা করে ঘরে বসে থাকেননি, বরং দীর্ঘ নয় মাস রাজপথে স্বাধীনতা উপহার দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আবার আমরা যখন দেখলাম স্বাধীনতা উত্তর যখন শেখ মুজিব সহ আওয়ামী লীগ যখন এদেশের মানুষের উপর স্টিম নির্যাতন, স্টিম রোলার চালালো, এদেশের মা বোনরা যখন নির্যাতিত হলো তাদের হাতে, এদেশের ব্যাংক ব্যাংক খাত যখন লুটপাট হতে থাকলো আওয়ামী লীগের হাতে, যখন মানুষের কোনো মানবাধিকার ছিল না, সে সময় সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমার আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতায় আসলেন। প্রিয় ভাইয়ের আমার, আবার যখন স্বৈর শাসকের এরশাদের হাতে এদেশের মানুষ জিম্মি হয়ে পড়েছিল, এদেশের গণতন্ত্র জিম্মি হয়ে পড়েছিল, তখনও এদেশের মানুষের জন্য মুক্তির দূত হয়ে গণতন্ত্র উপহার দিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইয়েরা আমার, আবার আমরা দেখলাম চব্বিশে সতেরো বছর যখন আওয়ামী লীগ চরম নির্যাতন করলো মানুষের উপরে, আমাদের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ভোটের অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার যখন হাসিনা কেড়ে নিল, তখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান শুধু লন্ডন থেকে আমাদের বাংলাদেশের মানুষকে আন্দোলনে উদ্বুদ্ধ করলেন, আন্দোলনের দিক নির্দেশনা দিলেন এবং সর্বোপরি তার তার নেতৃত্বে আমরা আবার স্বাধীন মুক্ত পরিবেশ পেলাম। কাজী বাংলাদেশের যখনই যখন বিপদগ্রস্ত হয়েছে তখনই জিয়া পরিবার এবং বিএনপি আমাদের পাশে থেকেছে, আমাদেরকে মুক্তি দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটি কথা বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। আজকে আমরা যে ওলামা দল করি, আমাদেরকে অনেক জামাতের লোকেরা সমালোচনা করে না, এক শ্রেণী ইসলামিক দলের লোকেরা সমালোচনা করে না, করে যে আমরা নাকি বিক্রি হয়ে গেছি। তাদেরকে বলতে চাই, তারা যে এদেশে রাজনীতি করছে, এই রাজনীতি করার অবদান কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। তারা ছিল নিষিদ্ধ, তাদের রাজনৈতিক কোনো অধিকার ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। তাই তাদের কৃতজ্ঞতা থেকে বিএনপির প্রতি দায়বদ্ধ থাকা উচিত, বিএনপিকে ধন্যবাদ জানাও জানানো উচিত। আর আমাদের সমালোচনা করার আগে তাদের আয়নায় চেহারা দেখা উচিত। বারবার আমাকে সতর্কতা সতর্ক বাণী দেওয়া হচ্ছে, তো আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন জেলা উপজেলা থেকে কষ্ট করে এই সফর, দীর্ঘ সফর করে এখানে এসেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামের পক্ষের শক্তি, কোরআনের পক্ষের শক্তি, উলামায়ে কেরামের পক্ষের শক্তি, কোরআন এবং সুন্নাহের পক্ষের শক্তি, ঠিক না বেঠিক? এই মেসেজটা সাধারণ জনগণকে আমাদেরকে দিতে হবে। সবাইকে ধন্যবাদ, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই ও বন্ধুগণ।
আমরা এখানে উপস্থিত হয়ে আমাদের এত সুন্দর বাগান দেখে আমরা সকলেই খুশি। আমরা জামাল ভাইকে আমাদের এই খুশিটার খুশির খবরটা আমরা পৌঁছে দিতে চাই। আমরা এতটুকু বলতে চাই, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ আমাদের ওলামা দলকে এগিয়ে নেব এবং অপ্রতিদ্বন্দ্বী ওলামা দল আমাদের সারা বাংলাদেশে নেতৃত্ব দেবে। ভাই আমাদের সাথে থাকবেন, আমাদের হেল্প করবেন, আমরা আগাই যাবো ইনশাল্লাহ। আমিন। ও আখিরুদ্দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।